সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন তাদের পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করার অপশন কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি ডাউনলোড করেছি সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে রোল নাম্বারটি থাকবে, তারপরে নাম, পিতার নাম, মাতার নাম, উপজেলা, জেলা, এটা আমি ব্লার করে রেখেছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ ও সময় দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা ত্রিশ পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র। ওকে, তো আপনারা কিভাবে এই প্রবেশপত্রটি ডাউনলোড করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার যে ওয়েবসাইটটি আছে সেটি উপরে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে দুইটি উপায়ে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন। এই যে প্রথমটি দেখতে পাচ্ছেন download admit card by user I D and password, মানে হলো যে আপনাদের ফোনে যদি এস এম এস আসে সেখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, এখানে জাস্ট ক্লিক করবেন, তারপর ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে যে Download Admit Card এখানে ক্লিক করবেন। আর যদি এস এম এস না এসে থাকে তাহলে আপনারা এই যে দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের এসএসসি রুলটা দিবেন, তারপরে কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নামটা সিলেক্ট করে দিবেন, তারপর এসএসসি কত সালে পাশ করেছেন সেই সালটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে Download Admit Card এখানে ক্লিক করলেই আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এখন কোনো কারণে যদি এটা ডাউনলোড না হয় তারপর আপনারা এখান থেকে যে কল সেন্টার দেখতে পাচ্ছেন সকাল নয়টা থেকে পাঁচটার মধ্যে আপনাদের এই যে এই নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করলে হয়তোবা তারা এই সমস্যার সমাধানটি করে দিবে। ওকে, তো আমি এই ওয়েবসাইট লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করেও এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখন আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী নিয়ে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর জন্য সাধারণ নির্দেশনাবলী। এক নংয়ে দেখতে পাচ্ছেন লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই প্রবেশপত্র এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। তার মানে আপনারা যখন লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তখন অবশ্যই এই প্রবেশপত্র এবং জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে আসতে হবে। তারপর দুই নংয়ে দেখতে পাচ্ছেন সকাল আটটা ত্রিশে প্রার্থীকে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে এবং পরীক্ষা সমাপ্ত না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করতে পারবেন না। সকাল নয়টা ত্রিশে পরীক্ষার কেন্দ্রের সকল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হবে এবং পরীক্ষার হলে ওএমআর শিট বিতরণ করা হবে। তিন নংয়ে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র ব্যতি রেখে কোনো প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পরীক্ষায় কেন্দ্র কোনো বই, উত্তরপত্র, নোট এবং অন্য কোনো কাগজপত্র, calculator, mobile phone, vanity bag, purse, হাতঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক্স হাতঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস, যোগাযোগ যন্ত্র বা এই জাতীয় বস্তুর সঙ্গে নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। জাতীয় পরিচয়পত্র ব্যতীত কোনো প্রকার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা অন্য কোনো কার্ড সঙ্গে আনা যাবে না। যদি কোনো পরীক্ষার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষায় কেন্দ্রে প্রবেশ করে তবে তাকে তাৎক্ষণিক বহিষ্কার সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর চার নং দেখতে পাচ্ছেন, পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে অবস্থানকালে অবশ্যই উভয় কান উন্মুক্ত রাখতে হবে। তার মানে আপনাদের যে কান, বিশেষ করে এটা মেয়েদের জন্য, অনেক মেয়েরা আছে হিজাব ব্যবহার করে, তাদের অবশ্যই কি করতে হবে, কান উন্মুক্ত রাখতে হবে। ওকে, তারপর পাঁচ নংয়ে দেখতে পাচ্ছেন, আবেদনপত্র পরীক্ষার্থীর প্রদত্ত ছবি হাজিরা শিটে থাকবে এবং ইনভিজিলেটর এই ছবি দিয়ে পরীক্ষার্থীকে যাচাই করবেন। ভুয়া পরীক্ষার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর ছয় নংয়ে দেখতে পাচ্ছেন, আবেদনের প্রার্থী দেওয়া স্বাক্ষরের সাথে পরীক্ষার হাজিরা শিটে এবং ও এম আর শিটের প্রদত্ত স্বাক্ষর সহ সকল তথ্যে মিল থাকতে হবে। তারপর সাত নংয়ে দেখতে পাচ্ছেন, পরীক্ষার্থীকে উত্তরপত্রে অবশ্যই কালো বলপেন কলম ব্যবহার করতে হবে। আট নংয়ে দেখতে পাচ্ছেন, একজন পরীক্ষার্থীর জন্য ও এম আর ফর্মের সেট কোড পূর্ব নির্ধারিত থাকবে। পরীক্ষার্থীর জন্য নির্ধারিত ও এম আর ফর্মের সেট কোডটি এই প্রবেশপত্রে উল্লেখ করা আছে। তারপর নয় নংয়ে দেখতে পাচ্ছেন, পরীক্ষার হলে যে ও এম আর ফর্মটি দেওয়া হবে সেখানে সেট কোডের ঘরে প্রবেশপত্রের উল্লেখিত কোডটির বিপরীতে বৃত্ত ভরাট করতে হবে। তারপর দশ সঙ্গে দেখতে পাচ্ছেন, এগুলা অবশ্যই আপনারা পড়ে নেবেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা এই নির্দেশনাগুলি অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন এবং সেই অনুযায়ী আপনারা পরীক্ষার প্রস্তুতি নেবেন। ওকে, তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের পরীক্ষা যেন ভালো হয় আমি সেই কামনা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।